বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলমকে আটক করেছে।
ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগ আনার ১২ ঘন্টার মধ্যে প্রধান দুই আসামিকে গ্রেপ্তারের পরদিনই ডিবি কার্যালয়ে যান তিনি। এ সময় মামলাগুলো সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করে দোষীদের বিচার নিশ্চিত।
গ্রেফতার করেছে মিরপুর মডেল থানা পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে মিরপুর ৬ নম্বর এলাকায় তার বোনের বাসা থেকেই আটক হন তিনি। পুলিশ জানিয়েছে, বিস্ফোরক ও হত্যা চেষ্টা মামলায় তাকে ধরা হয়েছে।
তার বাসা থেকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় তার বনানীর বাসা থেকে বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করা হয়। এর আগে র্যাব যখন তার বাসায় অভিযানে যায়, তিনি তখন দরজা না খুলে আধা ঘন্টারও বেশি সময় ধরে তিনি ফেসবুকে।
সেখানে একজন ছাত্র নেতা বেয়াদবি করছে। কে? সারজিস আলম।
সার্জিসদের অ্যাকাউন্টকে আমরা দেখতেছি যে সে এতদিন পরে আইসা বলে আমরা রাষ্ট্রপতির পদত্যাগ চাই, আমরা এইভাবে ডিসি নিয়োগের বিরোধিতা করতেছি। এতদিন।
বন্যার টাকা 12 কোটি টাকা থেকে 10 কোটি টাকা উধাও করে দেন। কত সুন্দর আমাদের দেশ, কত সুন্দর আপনাদের সমন্বয়। যাদেরকে জুতা দিয়ে পিটাইলেও মান সম্মান আমাদের ক্ষয় হবে, আপনাদের না। যাদের বাবা মাদের ধিক্কার জানাই যে সমন্বয়করা সারজিস আলম, আমি নাম উল্লেখ করে বলতেছি, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ, এই নাহিদ তো।
সমন্বয়করা শেখ হাসিনা থেকেও।
এদিকে হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের গ্রেপ্তার নিয়ে তুমুল সমালোচনা শুরু হয়ে গেছে Bangladesh এর বিভিন্ন জায়গায় বিভিন্ন সাময়িক দানবতে, এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা সেখানে ইনভলভ আছেন তার বিপক্ষে, এবং বর্তমানে যারা বিএনপির নেতাকর্মীরা আছে, জামাতরা আছে, তারা চাচ্ছেন তাদেরকে গ্রেপ্তার করা হোক, এমন কিছু তথ্য উঠে আসে। তবে এই ভিডিওর শেষ অংশে যে দৃশ্যগুলো আছে, আসলে মানুষ কতটা চাচ্ছে সারজিস আলমকে গ্রেপ্তার করা হোক, এমন কিছু দৃশ্য যা আমরা এখনও সেখানে খুঁজে পাই না। তবে কেন, কী কারণে সারজিস আলমকে গ্রেপ্তার করছে, এই জিনিস প্রশ্ন উঠে আসে সবার মনে। আসলে সারজিস আলম এখনও গ্রেপ্তার হয়েছেন কিনা, এমন তথ্য প্রমাণ খুঁজতে আমাদেরকে ভিডিওর লাস্ট অংশে দেখতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো মূল কাহিনী কোথায়।
আমার বোন শ্রেষ্ঠার যখন রক্ত ঝরেছে, যে 15ই জানুয়ারি যে দৃশ্য আমার বিবেককে আলোড়িত করেছে, একই রকম দৃশ্য আমি 15ই জুলাই দেখেছিলাম। ওই 15ই জুলাই ছাত্রলীগ পিটিয়ে যেভাবে আমার বোনকে রক্তাক্ত করেছিল, যেটা আমাদের দেশের মানুষের সংবেদনকে নাড়া দিয়েছিল, আমরা একই জিনিস দেখেছি 15ই জানুয়ারি। শ্রেষ্ঠার রক্তাক্ত চেহারা, ওর মাথায় এখনও 12টা সেলাই। তাহলে মানুষ হিসেবে তার স্বীকৃতিটা জরুরি, তার মর্যাদাবোধ নিয়ে বাঁচার প্রশ্নটা জরুরি। তাহলে Bangladesh এর সমস্ত নাগরিকের তার মর্যাদা নিয়ে বাঁচার অধিকার আছে। ফলে আমাদের পাহাড়ি যে জনগোষ্ঠী আছে, সমতলের যে যে বিভিন্ন জাতিসত্তার মানুষ আছে, সেই বিভিন্ন জাতিসত্তার মানুষের সাংবিধানিক স্বীকৃতিটা খুবই জরুরি আমরা মনে করি। তাদের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এটা একটা আদিবাসী না উপজাতি, এই যে শব্দের যে রাজনীতি যেটা আওয়ামী লীগ করেছে বিগত ফ্যাসিস্ট আমলে আমরা যেগুলো দেখেছি, আমরা সেই পুনরাবৃত্তি দেখতে চাই না। তাদেরকে মানুষ হিসেবে স্বীকৃতি দিতে হবে। আর জাতিসত্তাগুলো তো আমি বললাম যে সাংবিধানিক স্বীকৃতি এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমরা মনে করি। আচ্ছা, আমার নাম হচ্ছে রাফিকুজ্জামান ফরিদ, আমি সাধারণ সম্পাদক সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট কেন্দ্রীয় কমিটি, এবং আমাদের যে বামপন্থী ছাত্র সংগঠনগুলোর গণতান্ত্রিক ছাত্রজোট, গণতান্ত্রিক ছাত্রজোটের আমাদের সংগঠন কেন্দ্রীয় সমন্বয়ক হিসাবে দায়িত্ব পালন করছে, সেই হিসাবে আমি এখন জোটের সমন্বয়ক। আমরা দেখেন এখানে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলেছি মামলা করার জন্য, তারা বিবৃতি দিয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং প্রক্টর অফিসে আপনারা দেখেছেন সেদিন আমরা গিয়েছিলাম 16 তারিখের ঘটনায়, যাতে তারা মামলা করার উদ্যোগ নেয় এবং একটা বিবৃতি দিয়েছে। আমরা অতি সত্বর আজকেও এই মিডিয়ার মাধ্যমে প্রক্টরকে বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে তারা অতি দ্রুত মামলা করবে। এটা তো আমরা আসলে হ্যাঁ বুধবার হচ্ছে মামলা করার ডেট তারা দিয়েছে। তারা যেহেতু এটা পুলিশ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকেছে, সেদিন প্রক্টর বলেছে তার অনুমতি ছিল না, তাহলে এটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দায়িত্ব, সেটা দেখবে। এবং আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকেও আন্দোলন করেছে, আইন বিভাগের শিক্ষার্থীরা। এই আন্দোলন আরও ঘনীভূত হবে আমরা মনে করি, ছাত্ররা তাদের দাবি নিয়ে, কারণ তার ক্যাম্পাসের ভিতরে পুলিশ যেভাবে ঢুকিয়ে নির্বিচারে, এবং 16 তারিখ আপনারা ওই দৃশ্যটাও দেখেছেন, আমাদের একজন আইন বিভাগের শিক্ষার্থী নেবুলা, তার গায়ে যখন হচ্ছে সাউন্ড গ্রেনেড পড়ে, সে তো ওখানে সেন্সলেস হয়ে যায়। আমাদের আরও তিনজন সহযোদ্ধা বন্ধু তাকে যখন আনতে যায়, তখন আমরা দেখলাম যে পুলিশ ওখানে নির্বিচারে লাঠিচার্জ করছে। এই দৃশ্য তো আমরা 5 আগস্টের পর তো এই দৃশ্য মানতে পারবো না, এটা কেউ মানবে না। এবং সাংবাদিকদেরকেও ওদের নির্মমভাবে পিটিয়ে আহত।
এবার নরসিংদীতে মতবিনিময় সভা করতে গিয়ে মার খেলেন সারজিস আলম। বিস্তারিত জানতে সাথেই থাকুন। আজ নরসিংদীর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই সমন্বয় গ্রুপের ভিতর ব্যাপক হাতাহাতির ঘটনা ঘটেছে। সে সময় সেখানে উপস্থিত ছিলেন সমন্বয় গ্রুপের অন্যতম সদস্য সারজিস আলম। আজ নরসিংদী বিশ্ববিদ্যালয়ের মাঠে সমন্বয়ক সারজিস আলমের মতবিনিময় সভার আয়োজন করা হয়েছিল। তবে মতবিনিময় সভায় কেন্দ্রীয় সমন্বয়কদের মতের মিল না হওয়ায় এক পর্যায়ে সমন্বয়কদের ভিতর গ্যাঞ্জামের সৃষ্টি হয়, যেখানে সমন্বয়কদের এক পক্ষের দাবি ছিল সারজিস আলম তো কোনো সরকারি উপদেষ্টা নয়, তাহলে সেখানে সকল জায়গায় সভা করে বেড়াবে, আমরাও তো সমন্বয়ক, আমরাও তো কোথাও এমন সভা করতে যাই না। এই নিয়ে সমন্বয়কদের ভিতর কথা কাটাকাটি চলতে থাকে, যার ফলে এক পর্যায়ে সমন্বয়কদের ভিতর হট্টগোলের সৃষ্টি হয়। এ সময় শিক্ষার্থীদের থামাতে গেলে সারজিস আলমকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেয় সমন্বয়করা। তবে নরসিংদী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি, সমন্বয়কদের ভিতরে বৈষম্য সৃষ্টি করার ফলে এমন ঘটনা ঘটেছে।
ব্যাপারটা হচ্ছে আপনারা প্লিজ এই সমন্বয়ক ওয়ার্ডটা ইউজ করবেন না। আমি বারবার করে।
যে করেছেন, কারণ বা বড় সড় অভিযোগ এসেছে আপনার কাছ থেকে শুনতে চাই। আপনি একটা গাড়িতে বসেছেন, এর আগে কি গাড়িতে, এই গাড়ি কি আপনার ছিল আগে?
আচ্ছা, শুধু চাঁদাবাজি না, আমার বিরুদ্ধে টেন্ডারবাজি, তারপর হচ্ছে নিয়োগ বাণিজ্য, পদায়ন, বদলি, তারপর হচ্ছে অর্থাৎ সরকারি যত মানে অপকর্মগুলো রয়েছে সবগুলো করার আমার বিরুদ্ধে অভিযোগ আসছে। আমি সহজ একটা আমার বিষয়, একদম সহজ কথা, যদি বর্তমান হচ্ছে ডিজিটালাইজেশন, আমাদের ডিজিটাল যুগ, সবার কাছে মিডিয়া আছে, মাইক্রো মিডিয়ার যুগ, সবার কাছে এখন ফোন আছে। এই পুরো আন্দোলন, গণ অভ্যুত্থান, হাসিনাকে পতন থেকে শুরু করে এই সবকিছু হচ্ছে মাইক্রো মিডিয়ার কল্যাণে হয়েছে। এখন প্রচুর পরিমাণ মিডিয়া আছে, সরকারি সংস্থাগুলো রয়েছে, তারপর হচ্ছে যাদের সাথে চাঁদাবাজি করেছি, টেন্ডারবাজি করেছি, যাদেরকে পদ দিয়েছি, ধরেন কেউ তো আমার কাছে আসছে 10 লাখ, কেউ বলছে 15 লাখ, যে সবচেয়ে বেশি বলছে তাকেও হয়তো আমরা ইয়াত বসাইছি, কিন্তু যাদেরকে বসাই নাই এরকম ইয়া করুক, প্রমাণ দিক। মেন কথা হচ্ছে প্রমাণ। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, পত্রিকা রয়েছে, যদি 1 টাকা খাওয়ার কোনো প্রমাণ থাকে যে কারো কাছে যে আমরা কোনো বিশেষ কোনো সুযোগ সুবিধা দিয়েছি, পদায়ন করেছি, বদলি করেছি, চাঁদাবাজি করেছি, কারো কাছ থেকে একটা টাকা চেয়েছি কোনো কারণে, সেক্ষেত্রে সেটা প্রমাণ দিক। সিম্পল, ওপেন চ্যালেঞ্জ, প্রমাণ দিক। আমি 1 কোটি, 2 কোটি, 20 কোটি, 50 কোটি টাকার হিসাব নয়, সেটা হচ্ছে জাস্ট 1 টাকাও যদি হয়। দেখেন আমাদের বিরুদ্ধে যে এই অভিযোগগুলো আনা হচ্ছে এগুলো কিন্তু এখন না।
হ্যাঁ, যদি দিতে পারে, যদি দিতে পারে, কারণ যা কিছু ঘটে, যা কিছু রটে, তার কিছু হলো ঘটে বা কিছু হলো আমরা হয়।
কেমন আমরা যখন আন্দোলনটা শুরু করেছিলাম,
হাসনাত আবদুল্লাহ যদি প্রমাণ দিতে পারে তখন কি করবেন আপনি?
দেশের বিদ্যমান যে আইনি কাঠামো রয়েছে, বিদ্যমান যে আইন ব্যবস্থা রয়েছে, সে আইন ব্যবস্থা অনুযায়ী যে কোনো শাস্তি আমরা এবং সর্বোচ্চ যে ড্রাইভার আমি সেটা মাথায় পেতে নিব। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, দেখেন সাইফুর ভাই, এই যে আমাদের বিরুদ্ধে অভিযোগগুলো আসছে, আমাদেরকে বিতর্কিত করা, এটা কি 5 আগস্টের পরে এই ব্যাপারটা এমন? বিষয়টা এমন না। আপনি যদি 5 আগস্টের পূর্বে যান, আপনি দেখবেন সর্বপ্রথম ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠিত যেই সংগঠন ছাত্রলীগ কিন্তু বলেছিল আমরা 200 টাকা 200
এদিকে হাসনাত আবদুল্লাহ প্রমাণের জন্য লাইভে কথা বলেছেন যে তারা কোনো প্রকার দুর্নীতির সাথে জড়িত নাই, কোনো মামলার মধ্যে নাই, কেননা তারা ধর্ষণ মামলাতেও নাই, তারা কোনো লুটপাট করে নাই, ঘুষের টাকা খায় নাই, কোনো কিছু খায় নাই। এমন তথ্য প্রমাণ দেওয়ার জন্য খালেদ মহিউদ্দিনের সাথে লাইভে এমন তথ্য উঠে আসে। তবে এই তথ্যগুলা কতটুকু সঠিক তা অনেকেই জানার জন্য মিটিয়ে ফেলেছে। Bangladesh এ এমন কিছু ঘটতে চলেছে যা আমরা আগামীতে দেখব, হয়তো বা Bangladesh এ নতুন কিছু ফিরে আসছে। তবে সারজিস হাসনাত বড় কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে Bangladesh এর বর্তমানে। সারজিস এবং হাসনাত কেন Bangladesh এর বড় একটি মঞ্চে উঠে আসলো তা অনেকেরই প্রশ্ন। বিএনপি, জামাত, আওয়ামী লীগ সবার, এদেরকে কেউ বরদাস্ত করতে পারতেছে না। এদের ভবিষ্যৎ কোথায় দাঁড়াবে এখনও বলা যাচ্ছে না। Bangladesh এর ইতিহাসে কি ঘটতে চলেছে।
কোটি টাকা খেয়ে হচ্ছে আন্দোলন শুরু করেছে।
আমাদের 5ই অগস্টের পূর্বে রাতে কিন্তু বলা হয়েছিল আমার বাসায় টাকা পাওয়া গেছে, সার্জিসের বাসায় টাকা পাওয়া গেছে, তারপর হচ্ছে আমাদের মধ্যে টাকা নিয়ে দ্বন্দ্ব, আমরা দেশ থেকে পালিয়ে যাচ্ছি। তো এই যে অভিযোগ, এই অভিযোগের তো ধারা অব্যাহত রয়েছে আমাদেরকে বিতর্কিত করার জন্য। এখন অভিযোগ যখন আসবে, অভিযোগ যখন আসছে, সেটা প্রমাণ যদি থাকে, প্রমাণ, এনি প্রুফ, কোনো নথি, কোনো সরকারি সংস্থা, কোনো ব্যক্তি নিজেও, কোনো ব্যক্তি, Bangladesh এ 20 কোটি মানুষ, 20 কোটি মানুষকে আমি চ্যালেঞ্জ দিতে চাই, যদি কোনো ব্যক্তি সে নিজে যদি বলতে পারে আমার সাথে কোনো ধরনের টাকা, অর্থ, নিয়োগ, পদবাণিজ্য, টেন্ডারবাজি এই ধরনের কোনো কিছু হয়েছে বা চেয়েছে বা আমি অ্যাপ্রোচ করেছি, আমার সাথে কথা বাড়িয়েছে, প্রস্তাব দেওয়ার পরে প্রস্তাব এসছে।
পাহাড়ি হিসাবে জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তীতে আমাকে বারবার পরিচয় দিতে হচ্ছে আমি এখানকার জনগোষ্ঠী। যারা প্রকৃত দোষী তারা এখনো ধরাছোঁয়ার বাইরে। জাতীয় নাগরিক কমিটির এক সদস্য এখানে সম্পৃক্ততা ছিল শাহাদাত। এই শাহাদাতকে চিহ্নিত যে চিহ্নিত ব্যক্তিরা আছে তাদেরকে করতে হবে, অতি দ্রুত বিচারের আওতাধীন আনতে হবে। এই অভ্যুত্থানের মধ্য দিয়ে এখানকার সবচেয়ে রক্ত ঝরেছে পাহাড়িদের, পাহাড়ে প্রথম আঘাতটা আছে। এই আজকে আমরা যারা এখানে কথা বলছি, পাহাড়ি হিসাবে জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তীতে আমাকে বারবার পরিচয় দিতে হচ্ছে আমি এখানকার জনগোষ্ঠী, আমি Bangladeshi কিনা, তাহলে এই বৈষম্য কেন? আমি Bangladeshi কিনা এইটা হচ্ছে আমাকে বারবার প্রমাণ দিতে হচ্ছে। আমি যখন বারবার সম্পৃক্ততার কথা বলছি তারা জোর করে আমাকে বিচ্ছিন্নতার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। বন্ধুগণ, মুক্তিযুদ্ধের পরবর্তীকালীন সময় থেকে যে উগ্র বাঙালি জাতীয়তাবাদ এখানে চেপে বসেছে, জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী তা এখনো বিদ্যমান। গতকাল জাতীয় নাগরিক কমিটি একটা সমাবেশ করেছে নাম কোয়াস্তে। বুয়েটের ছাত্র শহীদ আরাবারকে হত্যা করার পর ছাত্রলীগ যেভাবে নাম কোয়াস্তে একটা মিছিল করেছিল তার প্রতিলক্ষতা আমরা দেখতে পেয়েছি। বন্ধুগণ, এখানে স্পষ্টত বৈষম্যহীন Bangladesh এর যদি কথা বলতে চাই, সেখানকার পাহাড়কে বাদ দিয়ে পাহাড় সহ সমতলের অন্যান্য সংখ্যালঘু জাতি জনগোষ্ঠীকে আদিবাসীদেরকে বাদ দিয়ে এখানকার আপনি বৈষম্যহীন Bangladesh করতে পারবেন না। যারা প্রকৃত দোষী তারা এখনো ধরাছোঁয়ার বাইরে। আমরা এও দেখেছি যে জাতীয় নাগরিক কমিটির এক সদস্য এখানে সম্পৃক্ততা ছিল শাহাদাত। এই শাহাদাতকে চিহ্নিত যে চিহ্নিত ব্যক্তিরা আছে তাদেরকে করতে হবে। বন্ধুগণ, হাসনাত আবদুল্লাহর একটি কথা বারবার বলেছেন যে এই অভ্যুত্থানের যে হামলাটা অন্যভাবে ডাইভার্ট করার জন্য সারাক্ষণ বিদেশিদের কথা বলছেন। আমি স্পষ্টভাবে বলতে চাই, ঘরের ইঁদুর যদি বের কাটে সে বের টিকবে না। আপনারা সারাক্ষণ বিদেশ বিদেশ না করে ঘরের শত্রুকে চিহ্নিত করেন।
গণসূত্রকে চিহ্নিত করতে পারলে ঐক্য সংহতি এমনি চলে আসবে। এদেশের মানুষ বারবার প্রমাণ দিয়েছে। শেখ মুজিব যে ভুলটা করেছে, এখানকার উগ্র বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দিয়ে অন্যান্য অস্বীকার করে দিয়ে যে ভুলটা করেছে, সে ভুলে পা দিচ্ছেন। আমরা স্পষ্ট বলতে চাই, এখানকার সরকার থেকে শুরু করে যারা প্রশাসনের মদত আছেন তাদেরকে বারবার বলতে চাই, আমরা দেখেছি অভ্যুত্থানের পরেও।
আমরা বিচ্ছিন্নতাবাদী, যেখানে আমরা সংবিধানে আদিবাসী হিসেবে অন্তর্ভুক্ত হতে চাচ্ছি, তাহলে আমরা কেমনে বিচ্ছিন্নতাবাদী হলাম? আমরা তো বিচ্ছিন্নতাবাদী নই, আমরা অন্তর্ভুক্তিবাদী, এই দাবি আমি জানাই। এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যে কার্যকলাপ, আদিবাসী শব্দ করে তাদের বক্তব্য ক্লিয়ার না। 15 তারিখের ঘটনার পরে ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হলো, সেখানে বলা হয়েছে এথনিক মাইনরিটি। এটা আবার কিসের শব্দ? তারা কি গ্রামার জানেন না? ডক্টর ইউনূস সাহেব নোবেল বিজয়ী মানুষ, তার তো জানা থাকার কথা। এই বক্তব্যগুলো পরিষ্কার করতে হবে, তারা কি চায়, আমাদেরকে কিভাবে দেখতে চায়। একটি জাতি যখন একটি স্বাধীন দেশে তার নিজের ইচ্ছা মতো নিজের প্রকৃতির গত চলাফেরা করতে না পারবে, খেলতে না পারবে, তখনই তো দেখা যায় অগণতান্ত্রিক আন্দোলন দানা বেঁধে উঠতেছে। পার্বত্য চট্টগ্রামে যে একটা ঘুমন্ত বাঘ আছে সবাই তো জানেন, দীর্ঘ কত বছর আন্দোলন সংগ্রাম হয়েছিল, এরপরে সরকার চুক্তি করলো, এই পার্বত্য চুক্তিকে আইনের দোহাই দিয়ে হ্যাং করে রাখা হয়েছে। আমরা অচিরেই আর এই ইন্টারিম গভর্নমেন্ট বক্তব্য দিচ্ছে এটা ন্যাশনাল ইস্যু, এই ইন্টারিম গভর্নমেন্টের পার্বত্য চুক্তি ব্যাপারে তাদের করার কিছু নাই। তাহলে আমার প্রশ্ন, রাষ্ট্রীয় দায়িত্ব নিছেন কেন? এনজিও মার্কা দিয়ে রাষ্ট্র পরিচালিত হয় না। আমরা আপনাদের প্রশাসনে আমরা সন্দিহান, আপনারা কি চান? আমাদেরকে জাতিগত পরিচয়টা কেন আপনারা আদিবাসী বলবেন না? আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি? আর আমি জাতীয় পাঠ্যপুস্তক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তাদের তো একটা যাচাই বাছাই কমিটি আছে, পুস্তকে কি থাকবে কি থাকবে না, কি লেখা হবে লেখা হবে না, যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করেই তারা অন্তর্ভুক্ত করে। যে গ্রাফিটি দিয়েছে সেটা চিন্তা ভাবনা করেই তো দিয়েছে। আর হুট করে একটা বই পর একটা সংগঠন জালো জালো করে গেল, তারা বাদ দিল। তাহলে আমরা ওভাবে যাই জালো জালো করে অন্তর্ভুক্ত করতে হবে, এটা কেমন কথা? একজনের গ্রাফিটি এভাবে বিকৃত করা কিন্তু আইনগত দণ্ডনীয় অপরাধ। আমি তাদের বিরুদ্ধে মামলা করে দিতে চাই, আমি একজন আইনজীবী হিসেবে।
আর 15 তারিখ, এরপরে 16 তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে এই নজির তো নাই। পুলিশ কেমনে সাহস করে ছাত্রদের গায়ে হাত দিতে? একজন নারী, আমি দেখলাম কিভাবে পুলিশ ধাক্কা দিতেছে, এই সাহস কেমনে পায়? আমি বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, সে কি করে। আর যেখানে মতিঝিলে 15 তারিখের ঘটনা।